আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা আলোচনা করব এমন একটি আমল সম্পর্কে যে আমল নিয়মিত করলে মৃত্যুর সঙ্গে সঙ্গে জান্নাত লাভ করা যাবে। ভিডিওর শেষ দিকে আমরা আমলটি অর্থসহ উল্লেখ করব ইনশাআল্লাহ, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পাঁচ ওয়াক্ত নামাজের পর আমলটি করার ফজিলত। নাসাই শরীফের 100 নং হাদিস এবং আমালুল ইয়াউমি ওয়াল লাইলা কিতাবে হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজের পর যে ব্যক্তি ayatulkursi পাঠ করবে তার জান্নাতে যাওয়ার পথে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। রাতে ঘুমানোর পূর্বে আমলটি করার ফজিলত। সহিহ বুখারী শরীফের 2311 নং হাদিসে হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে রমজানে জাকাতের খেজুর পাহারার দায়িত্ব প্রদান করেন। হঠাৎ রাতে এক অপরিচিত লোক এসে জাকাতের খেজুর থেকে মুঠি ভরে নিয়ে যেতে লাগলো। আমি তাকে পাকড়াও করে বললাম, আমি তোমাকে নবীজির নিকট হাজির করব। সে বলল, দেখুন, আমি অভাবী ও পরিবারের দায়িত্বশীল লোক। এ কথা শুনে আমি তাকে ছেড়ে দিলাম। সকালে নবীজি বললেন, আবু হুরায়রা, তোমার রাতের বন্দির কি অবস্থা? আমি বললাম, হে আল্লাহর রসুল, সে অভাবী ও পরিবারের দায়িত্বশীল লোক বলায় আমার দয়া হয়েছে, তাই আমি তাকে ছেড়ে দিয়েছি। নবীজি বললেন, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবারও আসবে। আমি বুঝে নিলাম নবীজি যখন বলেছেন আসবে, অবশ্যই সে আসবে। আমি তার অপেক্ষায় প্রস্তুত রইলাম। ইতিমধ্যে সে এসে জাকাতের খেজুর থেকে মুঠি ভরে নিয়ে যেতে লাগলো। আমি তাকে পাকড়াও করে বললাম, তোমাকে আজ নবীজির সামনে হাজির করবই। সে তখন বলতে লাগলো, আমাকে ছেড়ে দিন, আমি অভাবী ও পরিবারের দায়িত্বশীল লোক, আর আসব না। তার এই কথায় আমার দয়া হলো, আজও তাকে ছেড়ে দিলাম। সকালে নবীজি বললেন, তোমার বন্দির কি খবর? আমি বললাম, হে আল্লাহ রসুল, সে তার প্রচণ্ড অভাবগ্রস্ততার কথা বললে তার প্রতি আমার দয়া হয়, তাই আজও তাকে ছেড়ে দিয়েছি।
নবীজি বললেন, দেখো, সে তোমাকে মিথ্যা বলেছে, সে আবারও আসবে। নবীজির এই কথায় তৃতীয় রাতেও আমি অপেক্ষায় রইলাম। আজও সে এসে মুঠি ভরে খেজুর নিতে লাগলো। আমি তাকে পাকড়াও করে বললাম, এবার তোমাকে নবীজির নিকট হাজির করেই ছাড়ব। এ পর্যন্ত তুমি তিনবার বললে আর আসবে না, কিন্তু আবারও এলে। সে তখন বলল, আমাকে ছেড়ে দিন, আমি আপনাকে এমন কিছু কথা শিখিয়ে দেব যার দ্বারা আল্লাহ আপনার উপকৃত করবেন। আমি বললাম, কি সেই কথা? সে বলল, যখন বিছানায় যাবেন তখন ayatulkursi অর্থাৎ সূরা বাকারার 255 নং আয়াত পাঠ করবেন, তাহলে আল্লাহর পক্ষ থেকে সকাল পর্যন্ত আপনার জন্য একজন পাহারাদার নিযুক্ত থাকবেন, আর সকাল পর্যন্ত কোনো শয়তান আপনার নিকটে আসবে না। এ কথা শুনে আমি তাকে ছেড়ে দিলাম। সকালে নবীজি আমাকে বললেন, তোমার রাতের বন্দি কি করলো? বললাম, হে আল্লাহ রসুল, সে বলল আমাকে এমন কিছু কথা শিখিয়ে দেবে যার দ্বারা আল্লাহ তাআলা আমাকে উপকৃত করবেন, তাই তাকে ছেড়ে দিয়েছি। নবীজি জিজ্ঞাসা করলেন, সেই কথাগুলো কি? আমি বললাম, সে বলেছে যখন তুমি বিছানায় যাবে তখন ayatulkursi শুরু থেকে শেষ পর্যন্ত পাঠ করবে। সে বলল, আল্লাহর পক্ষ থেকে সকাল পর্যন্ত তোমার জন্য একজন পাহারাদার নিযুক্ত থাকবেন, আর সকাল পর্যন্ত কোনো শয়তান তোমার নিকটে আসবে না। নবীজি বললেন, শোনো, সে তোমাকে সত্য বলেছে, সে যদিও চরম মিথ্যুক। এরপর বললেন, আবু হুরায়রা, তুমি কি জানো পরপর 3 রাত কার সঙ্গে তুমি কথা বলেছ? আমি বললাম, না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ছিল এক শয়তান। সকাল সন্ধ্যায় আমলটি করার ফজিলত। সহিহ ইবনু হিব্বানের 784 নং হাদিস এবং মুস্তাদরাকে হাকিমের 2064 নং হাদিসে হজরত উবাই ইবনু কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে রয়েছে, তার একটি খেজুর শুকানোর জায়গা ছিল, তাতে প্রতিদিনই কিছু খেজুর কমে যেত। অনুসন্ধানের উদ্দেশ্যে এক রাতে তিনি পাহারায় রইলেন। হঠাৎ তিনি কিশোরের মতো কাউকে দেখতে পেলেন। সে এসে তাকে সালাম দিল। তিনি সালামের জবাব দিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি জিন না মানুষ? সে বলল, আমি জিন। তিনি বললেন, তোমার হাত দাও তো দেখি। সে হাত বাড়িয়ে দিলে দেখা গেল তার হাত উপশম কুকুরের হাত উপশমের মতো। সে বলল, এটা জিনের গঠন।
সে আরও বলল, জিনেরা জানে তাদের মধ্যে আমার চেয়ে শক্তিশালী আর কোনো পুরুষ নেই। তিনি বললেন, এখানে তুমি কি উদ্দেশ্যে এসেছ? সে বলল, আমি জানতে পেরেছি আপনি সদকা করতে পছন্দ করেন, তাই আপনার খেজুর থেকে নিতে এসেছি। তিনি বললেন, তোমাদের থেকে আত্মরক্ষার উপায় কি? সে বলল, সূরা বাকারার এই আয়াতটি, অর্থাৎ 255 নং আয়াত, যে তা সন্ধ্যায় পাঠ করবে সে সকাল পর্যন্ত আমাদের অনিষ্ট থেকে নিরাপদ থাকবে, আর যে সকালে পাঠ করবে সন্ধ্যা পর্যন্ত আমাদের অনিষ্ট থেকে নিরাপদ থাকবে। সকালে তিনি নবীজিকে বিষয়টি জানালে নবীজি বললেন, খবিস সত্য বলেছে। ayatulkursi ও তার অর্থ। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নিয়মিত ayatulkursi পাঠ করে এর ফজিলত অর্জন করার তৌফিক দান করুন। আমিন।